বড় কথা বলে লাভ নাই তো। আমার জীবন আমি যেটা ইনভেস্ট, যেটা আমি ইনকাম করছি, একেবারে জমিনটা কিনা মাটিটা বরাট কইরা এটা মাদ্রাসার জন্য দিয়েছি। বলছি মরে গেলে আমার সাথে যাইবো? সবাই তো ভাবতেছে যে না জানে কি, সব এই যে নভেম্বরের প্রথম সপ্তাহে কাজ শুরু করে দেবো, সব বরাট করে লইছি ইনশাল্লাহ, কিছুই কবর যাইবো না। ও বান্ডেল তুই যাবো ফুতে লয়ে লয়ে মস্তানি করতো, আমি যেমনি কষ্ট করছি তুমি কষ্ট করো, কথা ঠিক না বেটি? আরে সন্তানদের ব্যাংকের কোটি টাকার মালিক বানাবার আগে সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত বানানো সবচেয়ে বড় জরুরি, কথা বলে ঠিক না? সবচেয়ে দেখছি যে আধিপত্যবাদ এবং যারা বেশি বাবা মার সম্পদকে খুব সহজে পেয়ে গেছে তারা বেশি সাকসেস হতে পারে না। কষ্ট করে যারা কষ্ট করছে যারা, তারা প্রতিষ্ঠিত হতে পারছে। কথা বলেন ঠিক না বেটি? কত বেশি? 50 দেন, আরেকজন দেন 50,000, আর একজন দেন 50,000। কে দিবেন হাত তুলে? যে হুজুর ইনশাআল্লাহ মাদ্রাসার জন্য 50,000 দিয়ে দিব। কে দিবেন আরেকজন হাত তোলেন? ইটালি প্রবাসী, লন্ডন প্রবাসী, কে আছেন? আমেরিকা প্রবাসী। মাশাআল্লাহ, আমার ভাই টিপু ভাই, আমি কিন্তু বাস্তবে আজকে দেখছি, আমাকে বলে নাই যে আমি টিপু ভাই, আরেকজনের পরিচয় করাই দেন। আমি বলছি টিপু ভাই কেমন আছেন? কারণ আমি দেখি তাহলে বোঝা যায় খুব বেশি দেখি, এই জন্য বেশি ধারণ রাখি, এই জন্য আজকে সরাসরি দেখেও চিনি ফেলছি। মোহব্বত এমনই হয়, কথা বলেন ঠিক কিনা? আমাদের টিপু ভাই দিবেন 50,000 টাকা, বলেন মারহাবা। দুই হাত তুললে মারহাবা বললে খুশি হব। আরে টিপু ভাই শুধু 50,000 না, স্লোগান তো আর কত করছো? ওয়াজের কালেকশন একসাথে করুন যায়, মারহাবা গো, আরো বড় করে মারহাবা গো। আমাদের টিপু ভাই যে দিয়েছে 50,000, আপনারা শুধু ওনার সাথে একটা যোগাযোগ রাখবেন। আমাদের টিপু ভাইয়ের সাথে সহপাঠী বন্ধুরা অনেকে আছে বাইরে, আপনারা একটা যোগাযোগ রাখবেন ইনশাআল্লাহ। এই এলাকার আরো বহুত প্রবাসী আছে, এদের সাথে একটা কমিউনিকেট করা যায়, এই প্রতিষ্ঠান হইতে ইনশাআল্লাহ বাদ থাকবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ যেন টিপু ভাইয়ের দানকে কবুল করে, ওনার মাতৃকুল পিতৃকুল আত্মীয়কুল প্রত্যেকের মাথায় যেন আল্লাহ পাক নূরের মুকুট পরায় দেয়, জোরে কোন আমিন। বিপদ আপদ থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে, আমিন। কত হইল? 1 লাখ। যদি টাকা প্রয়োজন হয় 40 লাখ, হয়েছে কত? বাকি আছে কত? 39 লাখ। এটা কোনো তোলা ব্যাপারই না যদি আপনারা দেন। আমরা এলাকাতে আমেরিকা প্রবাসী কয়েক ভাই আইছে, আছেন? হ্যাঁ আইবো।
50,000 আরেকজন চাইছিলাম,
50,000 আরেকজন চাইছিলাম,
কারণ মাদ্রাসাটা খুব গুরুত্বপূর্ণ।
কারণ মাদ্রাসাটা আজকের মাহফিলের মূল লক্ষ্য উদ্দেশ্য মাদ্রাসাটা।
আজকের মাহফিলের মূল লক্ষ্য উদ্দেশ্য মাদ্রাসাটা। কেন এই প্রতিষ্ঠান হয়ে গেলে আমাদের আলেমদের জন্য এগুলা এই রাস্তার পাশে তো রেস্ট হাউস হয়ে যাবে।
কেন এই প্রতিষ্ঠান হয়ে গেলে আমাদের আলেমদের জন্য এই রাস্তার পাশে তো কথা বলে ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমাদের জন্য খুব প্রয়োজন।
আমাদের জন্য খুব প্রয়োজন।
মারহাবা। অনেক সন্তান দূরের থেকে আসবে, এখানে পড়াশোনা করবে, আলহামদুলিল্লাহ বলেন।
অনেক সন্তান দূর থেকে আসবে, এখানে পড়াশোনা করবে, আলহামদুলিল্লাহ।
যাই হোক, 50 50 দুইজন পাইলাম, 1 লাখ হইছে তো, এখন একজন দিবেন হুজুর আমি দেবো 20,000 টাকা, হাত তোলেন।
যাই হোক, 50 50 দুইজন পাইলাম, 1 লাখ হয়েছে তো, এখন একজন 20,000 টাকা, হাত
10-এর লাঠি একের বোঝা, 20,000 করে।
10-এর লাঠি একের 20,000 করে।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা
মাদ্রাসার প্রতিষ্ঠাতা
লালমনিরহাট নাকি?
লালমনিরহাট নাকি?
লালমনিরহাট, এটা কার? এটা না, এটা না। মাদ্রাসার প্রতিষ্ঠাতা একে আমি একে এম শাফিউল আলম রানা ভাইয়ের চাচা মোহাম্মদ হিরণ কাকা।
মাদ্রাসার প্রতিষ্ঠাতা শাফিউল আলম রানা ভাইয়ের চাচা মোহাম্মদ হিরণ কাকা।